বসন্তের শুরুতেই অপরূপ রূপে প্রকৃতিকে রাঙিয়ে ফুটেছে শিমুল। ডালে ডালে ফুটেছে আগুন রঙা লাল শিমুল ফুল। সবকিছুর মধ্যে প্রকৃতিকে অন্যরকম ভাবে সাজিয়েছে শিমুল। যেন ঋতুরাজ বসন্তের শুরুতেই স্বর্গীয় সৌন্দর্যে নান্দনিক হয়ে উঠেছে প্রকৃতি।
নিয়ামুল ইসলাম, বগুড়া জেলা প্রতিনিধি। বগুড়ার ধুনট উপজেলার বড়বিলা ও গ্রামে রাঙিয়ে উঠেছে প্রকৃতি। নতুন মাত্রায় যোগ হয়েছে গ্রাম বাংলার শোভা সৌন্দর্য। এর মধ্যে বসন্তের নীল আকাশের নিচে উঁকি দিচ্ছে আগুন রাঙা শিমুল ফুল। থোকা থোকা এ ফুলে হৃদয় ছুঁয়ে যাচ্ছে সবার। রক্তলাল শিমুলের রূপে মুগ্ধ হয়ে উঠেছে ধুনটের মানুষরা। বুধবার দুপুরে উপজেলা বড়বিলা, বাক্সাপাড়া ও ধুনট সড়কের ধারে দেখা গেল বেশ কিছু শিমুল গাছের, যেন পাতাবিহীন ডালে উঁকি দিচ্ছে রক্তিম ফুল। এ সময় দক্ষিণা হাওয়ায় বেশ কিছু ফুল ঝরে পড়তে দেখা গেল মাটিতে। কেউ কেউ শখের বশে সেই ফুল কুড়িয়ে নিচ্ছিলেন। কেউ বলেন, গত প্রায় দেড় শতক আগে বসতবাড়ির উঠানে বা কৃষি জমির ধারে শিমুল গাছ ছিল অহরহ। এ গাছ অর্থনৈতিক সমৃদ্ধি এনে দিত। মানুষ শিমুল তুলা কুড়িয়ে বিক্রি করে ভালো আয় করতেন। অনেকে নিজের গাছের তুলা দিয়ে বানাতেন ল্যাপ, তোষক, বালিশ। শিমুল তুলা বিক্রি করে অনেকে স্বাবলম্বী হয়েছেন, এমন নজিরও আছে। কিন্তু আধুনিকতার ছোঁয়ায় শিমুল গাছ এখন আর তেমন চোখে পড়ে না। বাবু নামের এক পথচারী বলেন, বড়বিলা বাক্সাপাড়া ধুনট সড়কের আসার পথে মুগ্ধ হলাম ও সময় শিমুল ফুলে। অসাধারণ সৌন্দর্য, সত্যি চোখে পড়ার মতো। ভালো লাগার এক অদ্ভুত আবেগ ছড়িয়ে গেল মনে। প্রবীণ ব্যক্তি আবুল হোসেন বলেন, শিমুল গাছের ঔষধি গুণও রয়েছে। গ্রামাঞ্চলের মানুষ আগে বিষপোড়া ও কোষ্ঠকাঠিন্য নিরাময়ে শিমুল গাছের মূল ব্যবহার করতেন। বর্তমানে নানা কারণে শিমুল গাছ এখন হারিয়ে যেতে বসেছে। সাংবাদিক মঞ্জুরুল জানান, একসময় শিমুল তুলার কদর ছিল অনেকটাই। সেটি দখল করে নিয়েছে প্রযুক্তিতে তৈরি তুলা, ইউক্যালিপটাস ফাইবার, ফোম ও প্লাস্টিক ফাইবার। প্রয়োজনীয় আসবাবপত্র তৈরিতে শিমুল কাঠ তেমন টেকসই হয় না, ফলে দিন দিন হারিয়ে যাচ্ছে শিমুল গাছ।
বসন্ত এলেই যেন প্রকৃতির ভালোবাসার কথা জানান দিতে লাল হয়ে হেসে ওঠে শিমুল ফুল। ঋতুচক্রের আবর্তনে শিমুল ফুল তার মোহনীয় সৌন্দর্য নিয়ে আবারও হাজির হয়েছে প্রকৃতির মাঝে।
এই অপরূপ রঙের সাজ দেখে চোখ জুড়িয়ে যায় যে কারো। তবে দিনে দিনে কমে যাচ্ছে শিমুল গাছ। গ্রাম বাংলার পথে প্রান্তরে এখন আর এই ফুল গাছ তেমন চোখে পড়ে না। শুধু সৌন্দর্য নয়, শিমুল গাছের রয়েছে নানা উপকারিতাও। শিমুল ফুলের লাল রঙের আবির ছড়িয়ে পড়ে চারদিকে। প্রকৃতির স্বরূপ ফিরিয়ে দিতে প্রয়োজন ব্যাপক বৃক্ষরোপণ। শিমুল ফুল মানুষকে স্মরণ করিয়ে দেয় প্রকৃতিতে বসন্ত এসেছে। বৈশ্বিক দূষণ আর জলবায়ুর বিরূপ প্রভাবের ফলে ধীরে ধীরে প্রতিটি ঋতুই হারাচ্ছে তার নিজস্ব বৈচিত্র্য আর সৌন্দর্য।
তাহমিনা নাসরিন নীলা, স্বাগতম সংবাদ।
স্বাগতম সংবাদ।